হাই দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমি কিন্তু একদমই ভালো নেই, আজকে ভীষণ মনটা খারাপ। তো চলুন আজকে ভিডিওটি শুরু করছি। এখন সময় হবে ওই নটা নটা মতো। তো চলুন আজকের ভিডিও নটা থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। যদিও কেউ লাইক কমেন্ট করেই না, দু তিনজন মতো লাইক করে, তারা হয়তো আমার কাছের মানুষ, তারা আমার প্রিয়জন, আমাকে আমার ভিডিও পছন্দ করে, আমাকে পছন্দ করে, ভালোবাসে, তারাই লাইক করে। আর এটা আমি ভালো করেই জানি যে যে কটা ভিডিওতে লাইক আসে সেটা হচ্ছে আমার আত্মীয় স্বজন, যারা আমার ভিডিও দেখে তারাই লাইক করে। আননোন পার্সন যারা ভিডিও দেখে তারা কিন্তু লাইকও করে না, কমেন্টও করে না। তো যাই হোক, আপনারা লাইক কমেন্ট করুন না করুন, তাও আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা যে ধৈর্য ধরে আপনাদের নিজের অমূল্য সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখেন, দেখাটাই তো বড় ব্যাপার, তাই না? তো যাই হোক, শুরু করছি আজকের ভিডিওটা, সঙ্গে থাকুন। আজকে আমাদের মন খারাপ, কারণ কিট্টুবাবু হচ্ছে আজকে বাড়ি চলে যাচ্ছে। তৃষানের মনটা খারাপ, কারণ তৃষানকে এখন একাই থাকতে হবে আমার সঙ্গে, কারণ তৃষানের তো পরীক্ষা আছে, সেই জন্য তৃষান যেতে পারলো না। তো ঝাড়গ্রামে নাকি আবার মেলা বসেছে। তো যাই হোক, কিছুদিনের মধ্যে মেধা পরীক্ষা, স্কুলের পরীক্ষা, জোর কদমে এখন পড়াশোনা হচ্ছে, সেই জন্য তৃষানকে আমি ছাড়লাম না, নাহলে তো মা বাবা নিয়ে যাওয়ার জন্য রেডি ছিল, তো আমি ছাড়িনি। আমি ভাবলাম, বললাম যে পরীক্ষা আছে, বাড়ি গেলেই একদম মজা মস্তি করতে থাকবে, এদিকে ওদিকে ঘুরবে, পড়াশোনা একদম গাছে তুলে দিয়ে, তো সেই জন্য তৃষানকে ছাড়লাম না। তো যাই হোক, এই যে মা বাবা রেডি সেডি হয়ে, মা বাবা কিট্টু সবাই রেডি হয়ে স্টেশনে চলে এসেছে, আর আমি আর তৃষান এসেছি মা বাবাকে ট্রেনে তুলতে। এই যে দেখুন কিট্টু বাবু একদম নতুন জামা পরে রেডি হয়ে গেছে, বড্ড সুন্দর লাগছে ছেলেটাকে। ও না বুঝতেই পারছে না যে ও একা যাচ্ছে, ও ভেবেছে ওর দাদা আর আমি যাব দুজনে, সেই জন্য ও খুশি। ট্রেনে উঠলে আবার কান্নাকাটি করে নাকি কি জানি বাবা। তো দোকান থেকে কিছু মিষ্টি, কিছু চকলেট আর কিট্টুর জন্য কুরকুরের একটা প্যাকেট নিয়ে এসে ওকে দিলাম। রাস্তাতে তৃষানবাবুই আমাকে মনে করিয়ে দিল যে বোন কিট্টুকে চকলেট দেবে না? তো আমি বললাম হ্যাঁ, তো ভুলে গেছি। সেই জন্য আমি দোকান থেকে কিট্টুর জন্য চকলেট এনে দিলাম, আর তৃষানবাবু আগে থেকে নিজের মতো করে আলাদা চকলেট কিনে ভাইয়ের ব্যাগে ঢুকিয়ে দিয়েছে লুকিয়ে। তো এই দেখুন স্টেশনে এসেছি, তো স্টেশনের চারিদিকটা ফাঁকা একদম, সেরকম কোনো লোকজন নেই। আজকে রোদটাও বেশ চড়া উঠেছে, বাবা মাই রোদের মধ্যে যাবে ভাল লাগে না, রোদ হলেই তো গরম হবে, আর ট্রেনে বসে থাকলেও গরম লাগবে। তো যাই হোক, ট্রেনের অ্যানাউন্স হয়ে গেল, আমরা সবাই নিচে চলে এলাম। এই যে কিট্টুবাবু এখানে বসে আছে, কিট্টু ভীষণ খুশি, ভীষণ। কিট্টুকে আমরা কী সব বলছিলাম যে কবে আসবি, কী ব্যাপার, ওর দাদাও বলছিল অনেক কথা ভাইয়ের সঙ্গে। তারপরে আমি বললাম দাদাকে একটা হাম্পি দিয়ে দে, এতদিন বাড়ি চলে যাচ্ছে, এতদিন পর আসবি, সেই জন্য আমাদের কিট্টুবাবু ও দাদাকে এখন আদর করতে ব্যস্ত। তো এদিকে ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, ট্রেন আসবে। ট্রেন এলে মারা আগে যাবে বালিচক, বালিচকে ঘাটশিলা ধরে, শ্যামচকে ধরে না, তো বালিচক যাবে, বালিচকে গিয়ে ঘাটশিলা ধরে একদম সোজা। খড়গপুরও যেতে পারতো, কিন্তু খড়গপুরে আসলে অনেক মানে কখন কোন লাইনে দেয়, আর বাবার শরীরটা তো ভালো নেই, তো ওভারব্রিজ টপকে এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ হতে পারবে না, আর চারিদিকে হাঁটাহাঁটিও করতে পারবে না। খড়গপুরের কোনো ট্রেন মানে ঠিক নেই, এক্ষুনি এই নম্বরে বলবে অ্যানাউন্স করবে গাড়ি আসছে, একটু পরে অন্য লাইনে অ্যানাউন্স করবে যে গাড়ি আসছে। সেই জন্য আমি বললাম বালিচক যাও, বালিচক গেলে খুব মানে ভালোভাবে ট্রেন ধরতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো এই দেখুন ট্রেন ঢুকেও গেল। এখনও কিন্তু আমাদের কিট্টুবাবু ভেবেছে যে আমরা যাব, কিন্তু আমরা যাবে না। ট্রেন এলে আবার কান্নাকাটি করে নাকি কী করে জানি না। তো মা কিট্টুকে কোলে নিয়ে নিল, আর বাবাও ব্যাগটাগ একদম সব রেডি করে মানে এক্ষুনি উঠে যাবে ট্রেনে। আর ট্রেনটা ভেবেছিলাম মা বাবা হয়তো ট্রেনের মধ্যে সিট পাবে না, ভিড় থাকবে না কি থাকবে, এসে দেখলাম ট্রেনটা বেশ খালি। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারলেও বাবা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবে না। যে ট্রেন এলো, মা কিট্টুকে কোলে নিয়ে উঠে গেল, আর বাবা উঠেই প্রথমে সিট পেয়ে গেছে, সিটে বসে গেল। তো এই জিনিসটা দেখে আমার একদম ভেতর থেকে একটা শান্তি অনুভব করলাম, যেটা হচ্ছে উঠেই বাবা ট্রেন মানে সিট পেয়ে গেছে, সিটে এখন বাবা বসে বসে যেতে পারবে। তারপর কিট্টুকে দেখলাম কিট্টু কান্নাকাটি করেনি, চলে গেল। কী ভাবছে কি জানি, যে কোথাও হয়তো ঘুরতে যাচ্ছে ঠাম্মির সঙ্গে, পরে আবার ঘুরে আসবে, এইসব হয়তো কিছু ভাবছে। দেখলাম কান্নাকাটি করেনি। তো যাই হোক, ট্রেনটায় একদমই ভিড় ছিল না, ট্রেনটা ভীষণ ফাঁকা ছিল। তো ওই যে চলে গেল ট্রেন, এখন সোজা বালিচকে গিয়ে মারা নামবে, ঘাটশিলা ধরে ঝাড়গ্রাম যাবে। তারপর আমি আর তৃষানবাবু বললাম চল তো একটু দিদিমার কাছ থেকে ঘুরে আসি, মানে মায়ের কাছ থেকে, মায়ের মায়ের কাছ থেকে। আর তৃষানবাবু বললো চলো, আমাকেও প্রচণ্ড তেষ্টা পেয়েছে, কোথায় জল খাবো, আর আজকে আমরা জল নিয়েও আসিনি। সেই জন্য দুজনের স্টেশনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। কে একজন সামনে দিয়ে পেরিয়ে গেল, বলছে গর্তে ঢুকে যাবি যে এত ভিডিও বানাচ্ছিস, মানে ফোনের দিকে তাকিয়েছিলাম তো রাস্তার দিকে দেখিনি, সেই জন্য বললো যে গর্তে ঢুকে যাবি না, ফোন হাত থেকে ফোন পড়ে যাবে, কিছু একটা এরকম বললো। তো তারপর দিদিমার পুকুরের সামনে চলে এলাম। দিদিমার পুকুরের সামনে এসে দেখি বাপ রে বাপ, চারিদিকে এত কচুরিপানা, এত কলমি গাছ হয়েছে কি আর বলবো। আর পুকুরটা একদম ভরে গেছে, বহুদিন পুকুরে নামা হয়নি, স্নান করা হয়নি। ভাবলাম দিদিমার পুকুরটাতে একটু পাটা হলেও ডুবিয়ে নিই, তাই পাটা ডুবিয়ে আমি উঠে এলাম। তারপর তৃষানবাবু বলছে আমিও নামবো, আমিও নামবো। আমি ওকে বললাম একদম নামতে হবে না, পাটা কিছুই ধুতে হবে না, চল, কারণ পুরো একদম ভর্তি পুকুর, কোনো রকম যদি হড়কে টড়কে পড়ে যায় না, হাত পা তো ছুলা হবে, আর কি হবে কি বিপদ হবে তার কোনো ঠিক আছে। সেই জন্য ওকে বকাবকি করলাম এবং বারবার বললাম যে তোর স্কুলের সামনে দু সাইডে দুটো পুকুর আছে, পুকুরে দুটো পুকুরেই কিন্তু ভর্তি জল, একদম বন্ধুবান্ধবদের সঙ্গে ঠেলাঠেলি করবি না, ছুটাছুটি করে আসবি না, কারণ বাচ্চারা তো স্কুল ছুটি হওয়ার পর মাস্তি করতে করতে আসে, কোথায় কী হয়ে যাবে তার কোনো ঠিক নেই। সেই জন্য ওকে বলেছি একদম সাবধানে আসবি, একদম সাবধানে এই রাস্তাটা পেরোবি। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম আমরা। আর এই যে রাত্রেবেলা বাদাম ভিজিয়েছিলাম, এখন সকাল হয়ে গেছে, মানে মা বাবারা যেদিন গেছে তারপরের দিনের এটা ভিডিও, কালকে আজকে মিলিয়ে দুদিন মিলিয়ে করেছি, এখন এটাকে এডিট করছি। তো এই আমন্ডগুলো আমি খাই, আমার একটু শরীরের মধ্যে সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য হচ্ছে অনেক সবজি খেতে বলেছে, ওই আমন্ড টামন্ড, টক দই অনেক কিছুই খেতে বলেছে। তো আমি এই যে এগুলো নিয়ে এসেছিলাম, তো এখানে ভিজিয়েছিলাম ছটা, দুটো ত্রিশানবাবুর জন্য আর চারটা আমার জন্য। যারা অ্যাডাল্ট তারা হচ্ছে চারটা খেতে পারে, আর যারা চাইল্ড মানে বাচ্চা তাদের জন্য দুটা যথেষ্ট। তো যাই হোক, এই যে এখানে সবগুলো ছাড়িয়ে নিলাম। এবার ত্রিশানবাবুকে এক গ্লাস জল দেবো আর দুটো আমন্ড দেবো। খালি পেটে আমন্ড খাওয়া খুবই ভালো। তো এই যে ত্রিশানবাবুকে দুটো দিয়ে নিলাম, ও খাবে না খাবে না জানি না, কারণ এই বাদামগুলো খেলে যেন মনে হয় একদমই টেস্ট নেই, কিন্তু এই যে খেয়ে নিচ্ছে বেশ ভালো। এক দুটো খেয়ে বলছে আমাকে আবার খেতে ইচ্ছে করছিলো। আমি বললাম না বাবা, তোর জন্য দুটোই আছে। তারপর খাওয়া দাওয়া ব্রেকফাস্ট শেষ করে ফোনটা আগের দিকে লাগিয়ে আমি আর ত্রিশান এখানে বসে একটু মস্তি করছিলাম। মস্তি মানে কি, কীভাবে ব্লগ বানানো হয়, কীভাবে ভিডিও বানানো হয়, এইসবই মানে সিরিয়াসলি বানাচ্ছিলাম, মজা করার জন্য বসেছিলাম। তো বাড়িটা একদম ফাঁকা খাঁ খাঁ করছে চারিদিকে। কিট্টু যখন কালকে ট্রেনে উঠে চলে গেল, বুকের ভেতরটা যেন এক নিমিষের জন্য শূন্য হয়ে গেছিলো, এরকম মনে হলো। তো কী আর করবো, অনেক দিন মা বাবা কিট্টু ওরা বাড়ি যায়নি, আমাদের দুজনকে রেখে দিয়ে গেল। আমাদের ত্রিশানবাবুরও যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পরীক্ষার কারণে যেতে পারলো না। মাস্তি টাস্তি করে খাবার টাবার বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ডাল হয়েছে, আর এখানে হচ্ছে সবজি দিয়ে মাছ রান্না করেছি। সবজিটা পোস্ত পেঁয়াজ দিয়ে করেছি, তার মধ্যে মাছ দিয়ে দিয়েছি। ডালটা দেখুন, ডালে কিন্তু আমি গাজর দিয়েছি, গাজরটাকে একদম ঝিরিঝিরি কেটে দিয়েছি। আসলে গাজর যদি মুখে লাগে আমার একদম ভালো লাগে না, তাই গাজরটাকে আমি এমনভাবে গ্রেট করে ডালের সঙ্গে মিশিয়ে দিয়েছি, ডালটা দেখে মনে হচ্ছে না যে এর মধ্যে গাজর দেওয়া আছে, কিন্তু এর মধ্যে গাজর আর টমেটো দেওয়া আছে। আর পাঁচ ফোড়ন দিয়ে সবাই ডাল সাঁতলায়। আমি হচ্ছে আজকে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে সাঁতলেছি। পেঁয়াজ দিয়ে ডালটা বানালে আমার কিন্তু বেশ ভালো লাগে। ত্রিশানবাবুর খায়, ওর কোনো অসুবিধা নেই। ওর যেটা খারাপ লাগে ও মুখের উপর বলে দেয় যে এটা ভালো লাগছে না বা এটা খাবো না। নাহলে ওর কিন্তু খাওয়া দাওয়া নিয়ে এত অসুবিধা নেই, যা রান্না করে দিই খাই এবং খাবারটা শুধু মাখিয়ে দিতে হয়, ভালো করে মাখিয়ে দিয়ে রেডি করে দিলে ও তার নিজের হাতে টুকটুক খেয়ে নেয়। তো যাই হোক, এখানে ডাল, সবজি আর মাছ দিয়ে তরকারি হয়েছে। আজকে ভেবেছিলাম যে দিদিমার কাছে একটু যাব ভাত নিয়ে, অনেক দিন ধরে মা বলছিল, কিন্তু মাথাটা আজকে সকাল থেকে ধরে গেছে, মনে হচ্ছে আজকে মাইগ্রেনের যন্ত্রণাটাই শুরু হবে। তো যাই হোক, তাড়াহুড়ো করে খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে আবার অনেক কাজ আছে, রান্নাঘরটা মোছা, বাসন ধোয়া, সব কাজ করে ত্রিশানবাবুকে পড়তে বসাতে হবে। ত্রিশানবাবুকে পড়তে বসানোটা হচ্ছে সবথেকে আমার বড় কাজ। এখন সেরকম কিন্তু ঘরে আর কাজ নেই, দুজনের খাওয়া দাওয়া, রুম মোছা, ঝাঁট দেওয়া, তো ওইগুলোই তাড়াহুড়ো করে করে নিতে হবে। ওইগুলো তাড়াহুড়ো করে করে নিয়ে তারপরে ত্রিশানকে পড়তে বসাবো। এদিকটায় ত্রিশানের ভাত রেডি করে দিলাম, এদিকটায় আমার ভাত নিয়ে নিয়েছি। ত্রিশান বলছে আমি এতগুলো ভাত খাবো না, তাই হচ্ছে ভাতটা কমিয়ে রাখলাম। তো ভিডিওটি শেষ হলো। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের জন্য টাটা। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একবার রিকোয়েস্ট যে প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আসছেন আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, ভিডিওটা দেখলে পুরো দেখবেন আর দেখার পর একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি সম্ভব হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবেন। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হবে।